ফেব্রুয়ারির ২ তারিখ রোববার সকাল থেকে অর্ধবেলা হরতালের ডাক দিয়েছেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। ১ ফেব্রুয়ারি শনিবার সকালে তাদের গুলশানের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তারা উক্ত কর্মসূচি ঘোষণা করেন। এ সময় তারা তাদের বক্তব্যে বলেন,
অস্তিত্ব রক্ষার জন্য, মানবতার অস্তিত্ব, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা এবং গণতন্ত্র, দিন ধর্ম রক্ষার জন্য সব মানুষের পক্ষ থেকে আমরা এই স্বৈরতন্ত্র, এই দস্যুতন্ত্রের পদচ্যুতির দাবিতে আমাদের অধিকার রক্ষার দৃঢ় প্রত্যয়ে আমরা আগামীকাল সারা বাংলাদেশ অর্ধবেলা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে হরতাল আহ্বান করছি।
তাআলার নামে শুরু করছি। সত্য মানবতার উৎস আল্লাহ রাসূল প্রেমাদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। সত্য মানবতার মুক্তির জন্য, মিথ্যা জুলুম স্বৈরতা থেকে মুক্তির জন্য মুসলিম ও মুসলিম নির্বিশেষে যারা যুগে যুগে কালে কালে ত্যাগ স্বীকার করছে, শাহাদাত ডাকছে, তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে আজকের এই জরুরি সংবাদ সম্মেলন শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইনসানিয়াত বিপ্লব খুব কঠিন সংকটে পড়ে আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদেরকে আমন্ত্রণ করেছি, আপনাদের সম্মুখীন হয়েছি। আমরা ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব, মানবতা রাজনীতি ভিত্তিক সংগঠন। পৃথিবীতে হাজার হাজার রাজনৈতিক দল আছে, কিন্তু রাজনীতি আছে মাত্র তিনটা। একটা ধর্মের নামে রাজনীতি বর্তমান জীবন জগৎকে, পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। আরেকটা হচ্ছে বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি, আরেকটা সমাজতান্ত্রিক রাজনীতি। তিনটা রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, জীবন জগৎকে, সমাজ, রাষ্ট্র, অর্থনীতিকে, মত পথ দর্শনকে নিয়ন্ত্রণ করছে। আর আমরা এই তিনটা রাজনীতির বিরুদ্ধে, এই তিনটা রাজনীতির গ্রাস থেকে মুক্তির জন্য আমরা মনে করি যে এই তিনটা রাজনীতি পৃথিবীতে মিথ্যা কায়েম থাকার, সত্য মানবতা ধ্বংস হওয়ার, অধিকার স্বাধীনতা, মানবাধিকার হরণ হওয়ার প্রধান কারণ, পৃথিবীতে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, দরিদ্রতার প্রধান কারণ আমরা মনে করি একক গোষ্ঠীবাদী রাজনীতি, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি এবং সমাজতান্ত্রিক বস্তুবাদী মার্ক্সবাদী রাজনীতি। আর এই তিনটা রাজনীতি থেকে মুক্তির জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের ধর্ম, জাতীয়তা, মত, পথ, আদর্শ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক, সব মানুষের কল্যাণে পৃথিবীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া, স্বয়ং জীবন জগতের স্রষ্টা রাব্বিল আলামিন আল্লাহ তাআলার দেওয়া যে মানবতার রাজনীতি, যে রাষ্ট্র এক ধর্ম, এক জাতি, এক বর্ণ, এক গোত্রের, এক ভাষাভাষীর হবে না, রাষ্ট্র সব মানুষের, রাষ্ট্রের মালিক, দুনিয়ার মালিক, সম্পদের মালিক সব মানুষ। এই মানবতার রাজনীতি নিয়ে আমরা নেমেছি। আজকে আমরা আসলে প্রায় 40 বছরের উপরে কাজ করছি। এটা বিলুপ্ত, বর্তমানে পৃথিবীতে নতুন ভাবে আসতেছে চিরন্তন রাজনীতি। সূর্য প্রতিদিন সকালে উদয় হয়, কিন্তু এটা নতুন নয়, মনে হয় নতুন। এটা আদম আলাইহিস সালাম থেকে শুরু, এটা আল্লাহর দান, এটা জীবনের প্রাকৃতিক রাজনীতি, এটা মানব জীবনের অপরিহার্য বিষয়, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছিলেন, এটা বিলুপ্ত হয়ে গেছে। এখন পৃথিবীতে মানবতা বিরোধী, জীবন বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, মিথ্যার ধারক একক গোষ্ঠীবাদী তিনটা রাজনীতি কায়েম আছে। আমরা এই তিনটা রাজনীতির কোনোটাই নই। আমরা মানুষ হিসেবে সব মানুষের সমান ইজ্জত, নিরাপত্তা, স্বাধীনতা, অধিকারে বিশ্বাস করি। আমরা সব মানুষের স্বার্থে কাজ করছি। আমরা ইসলাম বা কোনো একক ধর্মের দল নই, বরং ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্রকে আমরা মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যুদ্ধ মনে করি। একই সাথে একক বস্তুবাদী, জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র ব্যবস্থা, সেটাকে আমরা সত্য মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি। এভাবে আমরা পৃথিবীতে একক মানবতার রাজনীতির দল। আমরা সব মানুষের জীবনের সত্যে বিশ্বাস করি। আমরা আমাদের এই বিপ্লব আত্মা থেকে শুরু হয়ে জীবন জগৎ সবকিছু নিয়ে ব্যাপ্ত। আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে কোনো বিভেদ, বৈষম্য, কোনো বর্ডার, কোনো রাজনীতি হবে না। সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র চাই। রাষ্ট্রের মালিক, জীবনের মালিক, সম্পদের মালিক আল্লাহ, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সব মানুষ। মানবতাকে বিভক্ত করার কোনো রাজনীতিকে আমরা মানবতা বিরোধী অপরাধ, জীবনের বিরুদ্ধে যুদ্ধ মনে করি। যে আমরা বিশ্বাস করি জীবনের এই সত্য, মানব জীবনের এই সংজ্ঞা নিয়ে আমরা এসেছি যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার, সব মানুষের, আমরা সব মানুষের জন্য কাজ করি। এভাবে মুসলিম অমুসলিম যেখানে মানবতার উপর আঘাত, সেখানে আমরা প্রতিবাদ জানাই, আমরা রক্ষার চেষ্টা করি। এভাবে আমরা কাজ করছি। বাংলাদেশে আমরা কাজ করছি অফিসিয়ালি 2010 থেকে। এর আগে থেকে আমরা 40 বছর ধরে ব্যক্তি গঠন, দিশা দর্শন তুলে ধরার জন্য, নেতৃত্ব গঠনের জন্য আমরা চেষ্টা করে আসছি। এবং 2018 থেকেই আমরা নিবন্ধনের জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিবন্ধন দেয় নাই। এবং আমরা পরবর্তীকালে হাইকোর্টে রিট করি, হাইকোর্ট আমাদেরকে যাচ বিচার করে আবার নিবন্ধনের পক্ষে আদেশ দেয় যে আমরা নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেছি, আমাদের কোনো রকমের ঘাটতি নাই। আমরা চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু আমাদেরকে নিবন্ধন দেয়নি। হাইকোর্টের আদেশ নির্বাচন কমিশন তৎকালীন সরকারের নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টে আমাদের বিরুদ্ধে রিট করে। সুপ্রিম কোর্টে সবকিছু যাচাই বিচার করে আমাদেরকে আবার নিবন্ধন দেওয়ার আদেশ দেয়। তাই 2023 সালে আমরা নিবন্ধিত হই। আমরা ইনসানিয়াত বিপ্লব, এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করি, সংগ্রাম করি আদর্শিকভাবে।
আমরা তৎকালীন আওয়ামী লীগের যে স্বৈরতন্ত্র, একগোষ্ঠীবাদী অপরাজনীতি, প্রশাসনের নির্বাচন এবং গণতন্ত্র হত্যা সবকিছুর বিরুদ্ধে আমাদের হাজার হাজার ডকুমেন্ট আছে। বিশ্বব্যাপী আমরা সংগ্রাম করেছি। আমরা এখানে ভিডিওতে কিছু এখানে এখনই দেখাতে পারবো। আমরা লন্ডনে হাজার হাজার মানুষ নিয়ে সমাবেশ করেছি, নিউ ইয়র্কে করেছি, রোমে করেছি, স্পেনে করেছি, পর্তুগালে করেছি এবং আর অনেক দেশে, পৃথিবীর 40টা দেশে ইনসানিয়াত বিপ্লব রাজনৈতিক সংগঠন হিসাবে কাজ করে এবং ইংল্যান্ডে, পর্তুগালে, ফ্রান্সে আরো অনেক দেশে ইনসানিয়াত বিপ্লব নিবন্ধিত রাজনৈতিক দল। এটা একটা বিশ্ব সংগঠন, তাই এটার নাম ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। আর এখানে আমরা অনেক সংগ্রাম করে নিবন্ধিত হয়েছি। আমরা কোনো দল মতের মতবাদের জোট নই, আমরা কারোর সাথে আমাদের নীতিগত মিল নাই, বিপরীত। আমরা আগেই বলেছি, আমরা বস্তুবাদী জাতীয়তাবাদ রাজনীতিকে জীবন বিরোধী, মানবতা বিরোধী, এমনকি ধর্ম বিরোধী ও ইমান বিরোধী মতবাদ মনে করি। তাই কোনো বস্তুবাদী মতবাদ আমাদের আমরা দালাল নই। আমাদেরকে এখন বিভিন্নভাবে অপবাদ দেওয়া হচ্ছে, আমরা চ্যালেঞ্জ করছি, এই অপবাদ প্রমাণ করতে পারলে আমরা দল হিসেবে নিজেরা বিলুপ্ত হয়ে যাব। আমরা যে কোনো শাস্তি মাথা পেতে নিব না, মিথ্যাচার করা হচ্ছে। আজকের এই বিশেষ সংবাদ সম্মেলনে আমরা যে জিনিসটা এখন তুলে ধরতে চাচ্ছি, যে বিগত আওয়ামী লীগের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা শুরু থেকে সোচ্চার ছিলাম। এই কোটা আন্দোলনের তাদের অস্তিত্বেরও বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করছি। আমরা প্রকাশ্যে সংগ্রাম করছি যে রাষ্ট্র সব মানুষের এবং জনগণের নির্বাচিত সরকার হতে হবে, জবাবদিহিমূলক সরকার হতে হবে। এভাবে এক গোষ্ঠীর রাজনীতির বিরুদ্ধে আমরা শুধু শুধু নির্বাচন নয়, আমরা এক গোষ্ঠীর রাজনীতিরও বিরুদ্ধে। এটা এক গোষ্ঠীবাদী দলকে আমরা রাজনৈতিক দলও মনে করি না। আওয়ামী লীগ, বিএনপি এগুলো জাতীয়তাবাদ ভিত্তিক দল। আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ ভিত্তিক, বিএনপি রাষ্ট্রীয় জাতীয়তাবাদ ভিত্তিক। আবার অনেকে বিভিন্ন রকমের ধর্মের নামে জাতীয়তাবাদ তৈরি করে। এভাবে আমরা ইনসানিয়াত বিপ্লব, মানব জাতীয়তা বিশ্বাসী যে সব মানুষ এক জাতি, আদম আলাইহিস সালাম মা হাওয়ার সন্তান হিসাবে, আল্লাহর সৃষ্ট প্রাকৃতিক জাতি হিসাবে আমরা বস্তুবাদী জাতীয়তাবাদে বিশ্বাস করি না। এভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি এবং দেশে যে নির্বাচন হলো, 23 জানুয়ারিতে যে নির্বাচন হলো, আমরা সে নির্বাচনে আমাদেরকে আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক প্রলোভন, অনেক আহ্বান জানানো হয় তাদের জোটে যাওয়ার জন্য, তাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আমরা বলেছিলাম যে হ্যাঁ যাব, যদি আপনারা সংসদ ভেঙে নির্বাচন দেন, কারণ এলাকায় এমপির হাতেই থাকে প্রশাসন, পুলিশ, সবকিছু, গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, ভোট দেওয়া যায় না। এভাবে সংসদ ভেঙে দেন এবং ভাই বোন সবাই যেন সপরিবারে আমরা নির্বাচন করতে পারি নিরাপদে, সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে। একটা জিপের মধ্যে রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে হবে না, দালালের মতো ভোট কেন্দ্রে বুথে বুথে থাকতে হবে। ভোট গণনা পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে। নির্বাচন কমিশনগুলো তখন সাজানো ছিল এভাবে, আমাদের দাবি মানলে আমরা যাব, মানেন নাই। তারপর আমরা সোহরাওয়ার্দী ময়দানে, আপনারা জানেন, আমরা বিশাল লক্ষ মানুষের সমাবেশ করেছি, তারা আমাদের সেটা দাবিতে কর্ণপাত করেন নাই। তারপর আমরা হাইকোর্টে রিট করেছি, তারপর আমরা সুপ্রিম কোর্টে রিট করেছি যে সংসদ ভেঙে এবং সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নিরাপদে নির্বাচন দিলে আমরা যাব, না হলে আমরা যাব না। আমরা নির্বাচন বর্জন করেছি, আমাদেরকে অনেক পরবর্তীকালে হুমকি ধমকি দেওয়া হয়েছে। আমরা এরপর স্বৈরাচার হটানোর, গণতন্ত্রের পুনরুজ্জীবনের জন্য, প্রশাসনের নির্বাচন থেকে মুক্তির জন্য, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা রক্ষার জন্য আমাদের সব অক্ষর অক্ষরে লেখা আছে, আমরা সংগ্রাম করেছি। গোটা আন্দোলনের শুরুতে আমরা তাদের দাবির পক্ষে ছিলাম যে কোটা বৈষম্য দূর করা হোক। পরবর্তীকালে যখন আমরা দেখলাম রক্তপাত হচ্ছে, খুন জুলুম হচ্ছে, এভাবে তখন আমরা তখনও এই খুন জুলুমের নিন্দা করেছি। আমরা প্রেস ক্লাবে সমাবেশ করেছি, দেশের প্রত্যেক জেলায় আমরা মানববন্ধন করেছি, সমাবেশ করেছি। কিন্তু সরকার পতনের পর আমরা দেখলাম বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে আরো শতগুণ বেশি ভয়ঙ্কর স্বৈরাচার কায়েম হয়েছে, ফ্যাসিবাদ কায়েম হয়েছে। এমনকি রাষ্ট্রকে এক ধর্মের নামে অধর্ম উগ্রবাদী, জাতীয় অধর্ম উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এভাবে ইসলামের রাজনীতি আছে, ইসলাম পূর্ণাঙ্গ, ইসলামের নির্দিষ্ট রাজনীতির নাম মানবতার রাজনীতি। ইসলাম চাপিয়ে দিতে বলে নাই, লা ইকরাহা ফিদ্দিন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ইসলাম চাপিয়ে দেওয়ার বিষয় নয়, রাষ্ট্র ক্ষমতার বলে ইসলামকে চাপিয়ে দেওয়া যায় না। আমরা ইনসানিয়াত বিপ্লব সবসময় তুলে ধরেছি যে সব ধর্মের মানবিক মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র চলবে। ইসলামের নামে বা কোনো ধর্মের নামে রাষ্ট্র বা রাজনৈতিক দল, এগুলো ধর্মের নামে প্রতারণা, ইসলামের নামে প্রতারণা, ইসলামের নামকে কুক্ষিগত করে ইসলামের নামে রাষ্ট্র দখল করে দলীয় মতবাদ, বিভিন্ন গোষ্ঠীর মতবাদ, ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ, শিয়াবাদকে ইসলামের নামে চাপিয়ে দিয়ে চালিয়ে দিয়ে ইসলামকে ধ্বংস করার একটা ষড়যন্ত্র। দুনিয়ার সবচেয়ে মারাত্মক ষড়যন্ত্রের নাম হলো ইসলামের নামে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র। আমরা সেটার বিরুদ্ধে কাজ করি। কিন্তু আমরা দেখলাম এখানে জামাত শিবির যারা আছে, মওদুদিবাদ, ওয়াহাবিবাদ, এদের সাথে সরকার, অন্তর্বর্তী সরকার ঘেঁষে গেছে, ওদেরকে নিয়ে বৈঠক করছে। যে সমস্ত দল সবগুলোকে মিলালেও আমাদের একটা জেলা উপজেলা ইউনিয়নের সদস্যের সংখ্যা হবে না। অনিবন্ধিত দলকে নিয়ে সরকার, প্রশাসন, বিভিন্ন বাহিনী সবাই বৈঠক করছে, অথচ ইনসানিয়াত বিপ্লবকে আহ্বান করছে না। কিন্তু পরবর্তীকালে দেখলাম আমাদের সভা সমাবেশ বিভিন্ন কিছুতে বাধা দিচ্ছে। গত 30শে নভেম্বর ঢাকা প্রেস ক্লাবে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ করতে দেয় নাই, এবং আজ 1 ফেব্রুয়ারি ফেনীতে আমাদের ইনসানিয়াত বিপ্লবের সমাবেশ ছিল এবং সেই সমাবেশের নাম ছিল মানবতার রাজনীতির উদয় সমাবেশ। কারণ মানুষ মানবতার রাজনীতি, মানুষ হয়ে মানবতার রাজনীতি চিনে না, মানবতার রাষ্ট্র কাকে বলে জানে না। একক গোষ্ঠীবাদী অপরাজনীতিকে, দস্যু রাজনীতিকে, স্বৈর রাজনীতিকেই রাজনীতি মনে করে, একক গোষ্ঠীবাদী দলকে রাজনৈতিক দল মনে করে। ইনসানি বিপ্লব বলছে যে রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক এবং সব মানুষের কল্যাণী হতে হবে। একক ধর্মের নামে, একক মতবাদের নামে দল হইতে পারে, রাজনৈতিক দল হইতে পারে না। রাজনৈতিক দল হইতে হলে রাষ্ট্র সবার, দুনিয়া সবার স্বীকার করতে হবে। আমরা শুধু জনগণের কাছে সামনে নির্বাচনের কথা বলা হচ্ছে, যদি প্রশাসনের নির্বাচন হয় আমরা অংশগ্রহণ করবো না। যদি আগের মতো মানে জালিয়াতির নির্বাচন হয়, দোকান নির্বাচন হয়, রাষ্ট্র ক্ষমতার ব্যবহার করে কোনো দল তৈরি করা, রাষ্ট্রীয় তহবিল তছরূপ করে কোনো দল প্রতিষ্ঠা করা বা কোনো দলকে বা রাজাকারদেরকে যদি ক্ষমতায় এনে দেওয়ার চেষ্টা করা হয়, চেষ্টা অলরেডি করা হচ্ছে, প্রশাসন, বিভিন্ন বাহিনী এবং সবকিছুকে রাজাকারকরণ করা হচ্ছে, আমরা সেটার শিকার হচ্ছি। আমরা অক্ষরে অক্ষরে জানি, আমরা একটা জেলায় যখন নির্বাচন আসছে সামনে, আমরা তো এখন নির্বাচনের জনসময় নেমেছি, আমরা আমাদেরকে জনমত গঠন করতে হবে, আমরা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের পক্ষে কথা বলতে হবে এবং জীবনের শত্রু মিত্র কি মানুষকে চিনাতে হবে। এভাবে আমরা বিভিন্ন জেলায়, সব জেলায় সমাবেশের উদ্যোগ নিয়েছি। আজকে ফেনীর জনসমাবেশ ছিল মানবতার রাজনীতির উদয় করার জন্য, কিন্তু আমাদেরকে সমাবেশকে অনুমতি দিতে দেওয়া হলো না। ইনসানি বিপ্লব রেকর্ডে আজকে 40 বছরে কোনোদিন দ্বন্দ্ব সংঘাতের কোনো উদাহরণ, কোনো দৃষ্টান্ত কেউ চ্যালেঞ্জ আমরা করছি দেখাতে পারবে না। আমরা সবসময় শান্তিপূর্ণ সমাবেশ করি। আমাদের প্রতিটি সমাবেশে হাজার হাজার বোন থাকে, শিশুদেরকে কোলে নিয়ে মা বোনরা থাকে। ইনসানের বিপ্লব ভাই বোন সবাইকে নিয়ে, মুসলিম অমুসলিম সবাইকে নিয়ে, এটা নিরাপদ সংগঠন। আমরা আঘাত করলেও প্রত্যাঘাত করি না। এভাবে আমরা সবসময় কাজ করছি। আমরা পুলিশ প্রশাসন সবাইকে জানিয়ে সবার অনুমতি নিয়ে কাজ করছি। 15 দিন পূর্বে আবেদন করার পরও ফেনীর পুলিশ প্রশাসন জামাত শিবির প্রভাবিত, এই যে পুলিশ প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন, বিসি সবাই এরা আজকে 15 দিন পর্যন্ত নীরব থেকে গত রাতে আমাদের সেক্রেটারি মহোদয়কে ডেকে নিয়ে বলে আপনারা সমাবেশ করতে পারবেন না, আপনাদের বিরুদ্ধে সমন্বয়কদের এবং অন্যান্যদের অভিযোগ আছে। আরো বলতেছে যে জেলা জামাতের আমিরের অনুমতি ছাড়া সমাবেশ করা যাবে না, আপনারা অনুমতি নিয়েছেন নাকি? এই জামাত কি রাষ্ট্রের মালিক হয়ে গেছে নাকি? নির্বাচিত নয়, কেউ নয়, কোন নির্বাচিত সরকার রাষ্ট্রের মালিক হতে পারে না, ম্যানেজার হতে পারে। এইভাবে রাষ্ট্রকে একদলীয়করণ, এক গোষ্ঠীকরণ করা হচ্ছে আগের মতো, আগের চেয়ে ভয়ঙ্কর ভাবে। আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের নাগরিকত্ব, আমাদের রাজনৈতিক অধিকার, মানুষ হিসাবে আমাদের অধিকার, সবকিছু এই স্বৈরাচার, নব্য স্বৈরাচারী, নব্য ফেসিবাদী, এই অসৎ সরকার, প্রতারক সরকার, মীর জাফর সরকার আমাদের রক্তের সাথে, আমাদের ত্যাগের সাথে, আমাদের আন্দোলনের সাথে, আমাদের গণতন্ত্রের প্রত্যাশার সাথে, সবকিছুর সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি, প্রতারণা করে ওরা রাষ্ট্রকে জবরদখল এক গোষ্ঠীর থেকে ছেড়ে দিয়ে রাষ্ট্র ধ্বংস করছে, ধর্মকে ধ্বংস করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, আমাদের নাগরিকত্ব হরণ করছে, আমাদের স্বাধীনতা অধিকার হরণ করছে। তাই আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, মানবতার অস্তিত্ব, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা এবং গণতন্ত্র
দিন ধর্ম রক্ষার জন্য সব মানুষের পক্ষ থেকে আমরা এই স্বৈরতন্ত্র, এই দস্যুতন্ত্রের পদচ্যুতির দাবিতে আমাদের অধিকার রক্ষার দৃঢ় প্রত্যয়ে আমরা আগামীকাল সারা বাংলাদেশ অর্ধবেলা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে হরতাল আহ্বান করছি। আমরা বিপ্লব হরতাল পছন্দ করি না, আমরা কখনো হরতাল আহ্বান করি নাই। আমরা হরতালকে জনগণের জন্য দুর্ভোগ মনে করি, কিন্তু বৃহত্তর স্বার্থে, দিন ধর্ম রক্ষায়, রাষ্ট্র রক্ষায়, গণতন্ত্র রক্ষায়, আমাদের নাগরিকত্ব অধিকার স্বাধীনতা রক্ষায় আমরা বাধ্য হয়ে এই জনগণের স্বতঃস্ফূর্ত হরতাল আহ্বান করছি, যেটা পিকেটিং এর হরতাল নয়, জোরপূর্বক হরতাল নয়, গাড়ি ভাঙচুরের অগ্নিসংযোগের হরতাল নয়। আমরা নিরাপদ শান্তিময় আদর্শিক সংগঠন, আমরা জনগণের স্বেচ্ছা হরতালের এই আহ্বান জানাচ্ছি। তাই এটা বিশেষ একটা দলের ব্যাপার নয়, রাষ্ট্র সবার, সব মানুষের গণতন্ত্র সবার প্রয়োজন, অধিকার স্বাধীনতা সবার প্রয়োজন। আর সবার অধিকারের জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, ধর্মকে রক্ষার জন্য, জীবন স্বাধীনতাকে রক্ষার জন্য এই অবৈধ, এই অসাংবিধানিক এবং এই স্বৈরাচারী ফেসিবাদী নব্য স্বৈরাচারী একক গোষ্ঠীর দিকে রাষ্ট্রকে ঠেলে দিয়ে রাষ্ট্র গণতন্ত্র হত্যাকারী অতীতের বিগত ইতিহাসের সবচেয়ে মারাত্মক এই স্বৈরতন্ত্র, দস্যুতন্ত্র, আন্তর্জাতিক সাম্প্রদায়িক জঙ্গিবাদী উগ্রবাদী মতবাদগুলোর দলগুলোর এই পৃষ্ঠপোষক এই অবৈধ সরকার উৎখাত করে আবার জনগণের রাষ্ট্র ফিরিয়ে আনার জন্য আমরা হরতাল দিতে বাধ্য হয়েছি। আর এরপর আমরা বলছি, এখনো যদি আজকে সন্ধ্যার মধ্যে, আজকে রাতের মধ্যে আমাদেরকে যদি বলা হয় জানা ঠিক আছে, আপনারা সর্বত্র সমাবেশ, সভা সমাবেশ, আপনাদের সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, নিবন্ধিত রাজনৈতিক দল হিসাবে আগামী নির্বাচনের প্রস্তুতিমূলক সভা সমাবেশ আমরা করতে পারবো, তাহলে আমরা আজকে সন্ধ্যার মধ্যে হরতাল প্রত্যাহার করব। তাহলে অবশ্যই হরতাল হবে, আজকের অর্ধবেলা হরতাল হবে। আর যদি তারপরেও না মানে, আর যদি কোনো সভা সমাবেশ আমাদের নাগরিক অধিকার হরণ হয়, সাংবিধানিক অধিকার হরণ হয়, গণতন্ত্র ধ্বংস করার, রাষ্ট্রকে এক গোষ্ঠীবাদী জবরদখলের দিকে নিয়ে না যাওয়া হয়, তাহলে আমরা আরো সমগ্র জনগণকে, মানবিক গণতান্ত্রিক জনগণকে নিয়ে আমরা আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কোনো প্রশ্ন বা আলোচনা থাকলে করতে পারেন।
আপনি বলছেন যে ফেনী জেলা যে মহাসমাবেশ রয়েছে সেখানে জামাতের আমিরের জেলা আমির যিনি রয়েছে তার অনুমতি লাগে। এখন আপনারা তো নিবন্ধিত দল, তাহলে কেন প্রশাসন আছে, আপনারা প্রশাসন থেকে অনুমতি নেবেন?
আমরা প্রশাসনের কাছে গেছি, আমরা
যদি জামাতের একটা রাজনৈতিক দল হয়ে আরেকটা রাজনৈতিক দল থেকে কেন অনুমতি লাগে?
এটা একটা স্বৈরতন্ত্র, এটা একটা দস্যুতন্ত্র, এটা আমাদেরকে বিবাড়িয়াও বলেছিল এবং প্রশাসনের কাছে গেছে, ডিসির সাথে সাক্ষাৎ হয়েছে, এসপির সাথে সাক্ষাৎ হয়েছে, ওসির সাথে সাক্ষাৎ হয়েছে এবং এরপরেও তারা আমাদেরকে দিচ্ছে না। আমরা আনঅফিসিয়ালি জানতে পারলাম ওরা বলছে যে এটা আওয়ামী লীগের একটা দালাল সংগঠন, নাউজুবিল্লাহ। আমরা চ্যালেঞ্জ করছি, আমরা প্রমাণ করছি আওয়ামী লীগের বিরুদ্ধে ওদের বহু পূর্ব থেকে আমরা সংগ্রাম করি।
ওদের সংগ্রাম রাজনৈতিক, আমাদের সংগ্রাম আত্মিক, ইমানগত। আমরা বস্তুবাদী মতবাদকে ইমান বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী কুফরি মনে করি, অপরাধ মনে করি, মানবতার বিরুদ্ধে যুদ্ধ মনে করি, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদকে আমরা ইসলামের শত্রু মনে করি, মনে করা নয়, আমরা প্রমাণ করতে পারবো। এভাবে আমাদের উপরে মিথ্যা অপবাদ দিয়ে, আগের সরকারও মিথ্যা অপবাদ দিত, এখনো মিথ্যা অপবাদ দিচ্ছে। এই মিথ্যাই এইসব স্বৈরতন্ত্র, এর ফ্যাসিবাদের ভিত্তি মাত্র।
আচ্ছা, আমি যদি একটু বলি যে আপনি যেটা বলছেন যে একক গোষ্ঠী বা জাতীয়তাবাদের যে বিষয়টা বলছেন, আপনার বক্তব্য সূত্র ধরে যদি আমি বলি, এই যে আপনাদের নির্বাচনের যে প্রস্তুতিমূলক সভা সমাবেশ বা সম্প্রতি ফেনীতে বাধা প্রদান করেছে, এতে কি তারা আসলে একক গোষ্ঠী বা জাতীয়তাবাদের রাজনীতি কায়েম করতে চায় কিনা এক, এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যদি একক গোষ্ঠী বা জাতীয়তাবাদের রাজনীতি প্রতিষ্ঠা হয় তাহলে কি পুনরায় এটা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে কি মানবতার মুক্তিতে আসলে ইনসানিয়াত বিপ্লব কি পথ দেখাবে?
হ্যাঁ, তারা একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদের নামে, একক গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, উগ্রবাদী রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন, পাশবিক রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন। তার প্রত্যক্ষ প্রমাণ আমাদেরকে ওনারা সভা সমাবেশ আমাদের কণ্ঠরোধ করছেন, বাক স্বাধীনতা হরণ করছেন, আমাদের উপরে মিথ্যাচার চাপাচ্ছেন, আমাদের অধিকার স্বাধীনতা হরণ করছেন। এটা গণতন্ত্র হত্যা, এটা রাষ্ট্রকে জবরদখল, এটা মানবাধিকার হরণ, এটা স্বৈরতন্ত্র, ফেসিবাদ, দস্যুতন্ত্র। আর আমরা এ থেকে মুক্তির জন্যই সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্র দুনিয়া গড়ার জন্যই ইনসানি বিপ্লব জনমত গঠনের লক্ষ্যেই আমরা সব জায়গায় সমাবেশ করতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমরা বৈষম্যহীন দেশ গঠনের জন্য আন্দোলনটা হয়েছে, পরবর্তীতে এখন যেটা হচ্ছে আপনাদের সাথে যে বৈষম্য করা হচ্ছে, আসলে নির্বাচন, আগামী নির্বাচন পর্যন্ত যেগুলো চলতে থাকে তাহলে ইনসানিয়াত বিপ্লব আসলে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা বা আপনাদের বক্তব্য কি?
না, কোনো যদি এভাবে আমাদেরকে ফিল্ডেই যেতে দেওয়া না হয়, আমরা যদি আমাদের মানবতা রাজনীতির দিশা, সব মানুষের অধিকার স্বাধীনতার দিশায় করে দিতে না পারি, তাহলে এক গোষ্ঠীবাদী মানে প্রশাসনের গণতন্ত্র হত্যার বিগত নির্বাচনের মতো নির্বাচনের তো আমরা গিয়ে ওদেরকে অন্যায়কে অবৈধতাকে বৈধতা দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, ইনসানিয়াত বিপ্লব মানবতার কথা বলে। আমরা বিগত সরকার আমলে দেখেছি, আওয়ামী আমলে দীর্ঘ 16 বছর ধরে বিভিন্ন মানুষকে, নিরপরাধ মানুষকে শিবির কিংবা ছাত্রদল ট্যাগ দিয়ে মানুষের উপর কিন্তু নির্যাতন চালানো হয়েছে। সেই ঘটনা কিন্তু আমরা এখনো দেখছি যে বিভিন্ন মানুষের উপর, নিরপরাধ মানুষের উপর আওয়ামী লীগ ট্যাগ দিয়ে বা ছাত্রলীগ ট্যাগ দিয়ে তাদেরকে দমায়ে দেওয়া হচ্ছে। তো ইনসানিয়াত বিপ্লব যেহেতু মানবতার রাজনীতি করে, বাংলাদেশে এই ট্যাগের রাজনীতির বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব কোনো কার্যক্রম বা কর্মসূচি নেবে কিনা?
যে আমরা আওয়ামী লীগ আমলেও আমরা কোনো দলকে নিষিদ্ধ করার বিরুদ্ধে প্রত্যক্ষ প্রোগ্রাম করেছি, আমাদের ভিডিও অডিও সবকিছু আছে। আমরা এভাবে আওয়ামী লীগের আমলেও যে মিথ্যাচার করা হতো, ট্যাগ দেওয়া হতো, সেটার বিরুদ্ধে আমরা প্রকাশ্যে সংগ্রাম করেছি। এখনো আমরা সংগ্রাম করে যাচ্ছি যে কাউকে ট্যাগ দিলে সেটা আগে প্রমাণ করুন, দলিল প্রমাণ দিয়ে কথা বলুন। বিনা দলিলে মিথ্যাচার করা এটা স্বৈরাচার, এটা ফেসিবাদ, এটা জীবন বিরোধী, মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী অপরাধ।
আপনি আগামীকালকে অর্ধবেলা হরতাল রেখেছেন, তো এটা কি সারা বাংলাদেশ ব্যাপী না শুধু ঢাকা? আর
সারা বাংলাদেশ ব্যাপী।
যদি সারা বাংলাদেশ ব্যাপী হয়ে থাকে, কোন কোন জায়গায় অবস্থান নেবেন এবং সেই সাথে কতটুকু শান্তিপূর্ণ এই হরতালটা পালিত হবে?
আমরা শতভাগ শান্তিপূর্ণ হরতাল করব। আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, প্রত্যেক জেলায়, উপজেলায়, ইউনিয়নে আমাদের ইউনিটগুলো জনগণের কাছে যাবে যে দিন রক্ষায়, দেশ রক্ষায়, রাষ্ট্র রক্ষায়, গণতন্ত্র রক্ষায় একটু অর্ধবেলা ত্যাগ স্বীকার করুন। যে আমরা গণতন্ত্র চাই, আমরা মানবাধিকার চাই, আমরা এই ধরনের স্বৈরাচার দস্যুতা চাই না। আমরা এই দস্যুতা স্বৈরাচার থেকে মুক্ত হওয়ার জন্য যুগের যুগ, কালের পর কাল, যুগের পর যুগ সংগ্রাম করে আসছি। আমরা নতুন করে আবার নৈব স্বৈরাচার ফেসিবাদ চাই না। আমরা সব মানুষের রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, মানবতার রাষ্ট্র, অধিকার, স্বাধীনতা, নিরাপদ রাষ্ট্র চাই।
আপনি আরেকটি কথা বলেছেন যে আপনারা যে জায়গায় প্রোগ্রাম করতে যান সেখানে সমন্বয়করা বাধা দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা বা আপনারা এটি কিভাবে দেখছেন যে সমন্বয়করা সব জায়গায় আপনাদেরকে বাধা প্রদান করছে?
বা প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা?
আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব। তারা অফিসিয়ালি, মানে আমরা যেন আইনি পদক্ষেপ নিতে না পারি তাই অফিসিয়ালিও কিছু বলে না, আনঅফিসিয়ালি বিভিন্ন রকমের মিথ্যাচার অপবাদ দেয়। এটা তারপরে আমরা অবশ্যই প্রথম আমরা চেয়েছি আবেদন নিবেদন এবং জনগণকে নিয়ে সবাইকে সজাগ করা, আর এরপরে যদি না হয় তাহলে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব।
এই ঘটনায় কি মামলা করা হয়েছে কিনা বা আইনি পদক্ষেপ নিয়েছে?
যে আমরা আজকে সংবাদ সমাধান করলাম, আজকে তো প্রোগ্রাম হওয়ার কথা ছিল, আমরা অচিরেই আইনি পদক্ষেপ ইনশাল্লাহ নিব।
Okay, thank you.